বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎ জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দার চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই এবং যারা শুনছেন বা শুনবেন সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু এবং যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। তো আলোচনা প্রসঙ্গ তিন, দুশো পঁচাত্তর পেজ, আমি সেখান থেকে পড়ছি। এক মা শ্রী শ্রী ঠাকুরকে এসে বললেন যে আমার ভাগ্য বড় খারাপ, আমার পুত্রবধূর সন্তানাদি হয় কিন্তু বাঁচে না, পরপর তিনটি সন্তান এইভাবে গেল, আপনি আশীর্বাদ করেন যেন আর এমন না হয়। তখন শ্রী শ্রী ঠাকুর পেরি ডক্টরকে গিয়ে তিনি বললেন যে পেরি ডক্টরকে গিয়ে বলো ভালো করে চিকিৎসা করাও, আর উনি ওষুধ লিখে দিবে। তো উক্ত মা বললেন যে ওষুধ আমার আমার লাগবে না, আপনি মুখে আশীর্বাদ করলেই হবে। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, যা বলি তা যদি না শুনিস, নিজের খেয়াল মতো আশীর্বাদ যদি চাস, তাহলে তো আমি অপারাগ, জারি জুরি আমার কিছু জানা নেই। আমি জানি যা কিছু ঘটে তার একটা কারণ আছে এবং সে কারণ নিরাকরণের অবস্থারও পরিবর্তন ঘটে এবং যেটা যেমন করে সম্ভব সেটা তেমন করেই করতে হয়। এর মধ্যে ঠাকুরালির প্রয়োজন করে না। মেয়ে হোক পুরুষ হোক সবার জন্যই চেষ্টা বেড়ে যাক, করবার চেষ্টা বেড়ে যাক, তা দেখতে পেলেই আমার ভালো লাগে। নচেত আমাকে ধরে যদি তোমাদের আজ গবিতে আস্থা বেড়ে যায় তাহলে বুঝবো সে আমার দুর্ভাগ্য। তো শ্রী শ্রী ঠাকুর মাটিকে জিজ্ঞাসা করলেন, তোর বউ লেখাপড়া জানে? তো সেই মা বললেন হ্যাঁ। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে নারীর নীতি, নারীর পথে ও স্বাস্থ্য সদাচার, আহার, গর্ভচর্চা ইত্যাদি বিষয়ক বই পড়তে দিবি। একা একা পড়ার থেকে সে পড়ল আর তোরা পাঁচজনে শুনলি, একসঙ্গে আলোচনা করলি, এমন হলে আরও ভালো হয়। প্রত্যেক পরিবারের এইসব চর্চা যত হয় ততই ভালো। জীবন চলনায় সাধারণভাবে যা যা লাগে সব বিষয়ে পড়াশোনা, আলোচনা, চর্চা হয় সেই ভালো। আর এইগুলি শুধু জেনে রাখলে হবে না, করবার জন্য জানতে হবে, আর না করলে জানাও হবে না। এইভাবে যদি চলো তাহলে দেখবে পাড়ার অন্যান্য পরিবারেরও এইসব ছড়িয়ে যাবে, তারাও উপকৃত হবে। সবাই যে দীক্ষা নেবে এবং সবাইকে যে দীক্ষা নিতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তোমাদের দৃষ্টান্তে মানুষের বাঁচার পথ নিরবিল ও প্রশস্ত যদি না হলো তাহলে তোমরা করলে কি? তো শ্রী শ্রী আচার্য বলেন যে আমাকে দেখে বোঝো আমার ঠাকুর কেমন, কারণ ঠাকুরের দেওয়া বিধানগুলি আমাদের নিজেই সেই যোজন হিসাবে বিধানগুলি মানতে হবে, তখনই সবাই বুঝবে। তো এখানে একটি ঠাকুরের অমৃতবাণী আছে, চলার পথে ঘা গুঁতো কিছু খেতেই হবে, তাতে যদি মুষড়ে পড়ো তাহলে কিন্তু মুশকিল, ঘাবড়ালে চলবে না, পরম পিতার উপর নির্ভর করে কোনোভাবে দুদিন পাড়ি দেওয়া লাগবে। আজ আমরা সেই ডিপি কাজে করার যেটা নির্দেশ এসেছে দেওঘর থেকে শ্রী শ্রী আচার্যদেব এবং শ্রী অবিন্দার মাধ্যমে, সেটা আমরা যতই পথে বিপদে আসুক যাই আসুক আমরা সেটা করলে নিজেদেরও ভালো, তারাও ঠাকুরের চরণে আসবে। এই কাজে করতে গেলে অনেক সময় সৎসঙ্গের সেই অপপ্রচারকারী অনেকে অনেক কথা বলা বলিও করে থাকে, তো বলে এদের কোনো কাজ নাই, দিন দুপুরে বেরিয়ে পড়ে ঘরে ঘরে যায়, আরও অনেক কথা নানান কথা বলে। কিন্তু আমাদের যেটা নির্দেশ এসেছে আমরা সেটা করবো, কারণ আমার নিজের ভালোর জন্যই। তো এখানে আমি ডক্টর রাজেশ চৌধুরীদার কিছু আর্টিকেল পড়েছিলাম, সেটার থেকে বলছি। তো আচ্ছা, অনেক তো সৎসঙ্গের বিরুদ্ধে বলা বলি হলো, শ্রী ঠাকুরের নিন্দামন্দ হলো, ইষ্টভীতির ব্যাপারেও আচার্য পরম্পরা নিয়ে হাজারো প্রশ্ন করা হলো। এবার একটু মাথা ঠান্ডা করে বিষয় কয়েকটা ভাবুন তো, কোন উত্তর মন কোনো উত্তর মনে আসে আসে কি না ভাবতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে বেশিরভাগ সৎসঙ্গীদের মনে যে একটা তীব্র আবেগ, টান, ভালোবাসা, আপনত্ব, এই ব্যাপারটা অন্য কথায় আর কি দেখেছেন? গুরু ভাইদের মধ্যে যে একটা আপনত্ব বন্ধন, একটা ভালোবাসার আবেগ সৎসঙ্গীদের মাঝে দেখা যায়, তা আর কোথাও দেখেছেন? গুরুর কোনো কাজে তথা মন্দির নির্মাণে, উৎসবে ইত্যাদি ইষ্টকর্মে সৎসঙ্গীরা যেভাবে নিজের কষ্টার্জিত আয় হতে উজাড় করে দেয়, এইরকম দেওয়ার প্রবণতা আর কোথাও দেখেছেন? গুরু দেহ রাখার মাত্র পঞ্চান্ন বছরের মধ্যে সারা দেশে তথা বিশ্বের এমন শত শত বিশাল মন্দির গড়ে ওঠার নজির আর কখনো কোথাও দেখেছেন? তো কোনো রকম সরকারি সাহায্য, বিদেশি ফান্ডের অর্থ ছাড়া সারা দেশের আনাচে কানাচে এত বিশাল বিশাল উৎসব সারা বিশ্বে অনুষ্ঠিত হতে দেখেছেন কখনো? উৎসবগুলিতে এত বিশাল জনসমাগম, অথচ এত শৃঙ্খল পরায়ণতা আর কোথাও কি দেখেছেন? অল্প বয়সী যুবক যুবতী ও শিশুরা যেভাবে সৎসঙ্গের ছত্রছায়ায় এসে ধর্মচর্চা, আধ্যাত্মিক আন্দোলনে যুক্ত হচ্ছে, এমন আর কোথাও দেখেছেন? প্রতিদিন গুরু ভাইদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ভালো মন্দ খবর খোঁজ করা, তাদের গুরুর বিধান পালনে উৎসাহিত করা, একে অপরকে গুরুর দিকে ঠেলে দেওয়ার প্রবণতা আর কখনো এটা কি কোথাও দেখেছেন? তো গুরুর ছায়া নিয়ে বা গুরুর দীক্ষা নিয়ে মাছ মাংস ছেড়ে দেওয়া, মদ বিড়ির নেশা ত্যাগ করা, প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা, ধ্যান অভ্যাস করা, থানকুনি পাতা সেবন করা, সৎসঙ্গে যাওয়া, একে অপরকে দেখলে জয়গুরু বলা, কিছুদিন পর পর গুরুর বাড়ি যাওয়া একটা উল্লেখযোগ্য অংশের সৎসঙ্গীদের জীবনে পরিলক্ষিত হয়। গুরুর দীক্ষা নিয়ে এত বিশাল সংখ্যক মানুষের জীবনযাত্রা আমূল পরিবর্তন আর কোথাও দেখা যায়? তো বাংলাদেশের এক গ্রামে বেড়ে ওঠা একজন মানুষ, যার কোনো ইউনিভার্সিটির ডিগ্রি নেই, তার দেহ রক্ষার মাত্র পঞ্চান্ন বছরের মধ্যে ভারত বাংলা সীমানা ছাড়িয়ে আমেরিকা, ইউরোপ, আরব দেশ, জাপান, নেপাল ইত্যাদি বহির্বিশ্বে নানান জায়গায় যেভাবে তার ভাবধারার প্রচার হচ্ছে, এর এরকমটা কোথাও কি দেখেছেন? সোশ্যাল মিডিয়ায় কত কত ধর্মীয় সংগঠনের শিষ্য সাধুরা, কত কত গুরু শিষ্যরা শ্রী ঠাকুর ও সৎসঙ্গের বিরুদ্ধে অপপ্রচার করে। আজ অবধি কোনো একজন সৎসঙ্গীকে অন্য গুরুর নিন্দা করতে দেখা যায় না। এটা কি দেখেছেন আপনারা? অন্য কোনো ধর্মীয় সংগঠনকে অবমাননা করাও দেখা যায় না। তো এই সবগুলি প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে একটা জায়গায় এসে পৌঁছবেই। শ্রী ঠাকুর এইবার এসে ইষ্টভীতি আর আচার্য পরম্পরা দিয়ে গেছেন। এই ইষ্টভীতি আচার্য পরম্পরার জন্য এত কিছু হচ্ছে। এই দুটো বিষয় সৎসঙ্গের প্লাবনের মূল কারণ। এই কারণে সৎসঙ্গ অনন্য, এমনটা আর কোথায় পাবেন না গো আপনারা। তো তিনি এবার বিশ্বের গুরু, কুলগুরু তো এতদিন ধরে সবাই আছেন। আসুন সবাই বিশ্বের গুরুকে ধরে জীবন ধন্য করুন এবং যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় গুরু।